আমি সুমনা, আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বিন্দাস আছি। তুই বিস্কুটটা আমায় দিলি কেন? তো যাই হোক, সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে এই যে সোনা মা শুধু বিস্কুট দিয়ে দিয়ে মানে একটু একটু করে খাচ্ছে, আবার গোটা বিস্কুট নেবে। তো নিজেদের জন্য এই যে বরমশাই আমি একটু চা খেতে বসেছি। এ রে রে চা রয়েছে, এক্ষুনি ছাকা লাগবে না, এটা খাও।
আর
ওই বিস্কুটের থেকে বিস্কুট নেবে, অবস্থা দেখেছো? একটু একটু করে খাচ্ছে আর আর গোটা বিস্কুট নিচ্ছে।
না না ওইখান থেকে দিলাম নে।
মেয়ের জন্য সুজি করেছি, সুজি ঠান্ডা করতে দিয়েছি, খাওয়াতাম না আজকে, সাবু টাবু কিছু দেবো না, ভাবলাম যে পেটটা যেহেতু অবস্থা একটু খারাপ, তো ওই জন্য সুজি খাওয়াবো শুধু নর্মাল, এটাই।
হ্যাঁ না
আর আমরা একটু দুধ চা খাচ্ছি, কালকে মেয়েকে দুধটা খাওয়ানো হয়নি, দুধটা ছিল, তাই ওই দুধটা দিয়ে দুধ চা বানিয়ে নিলাম। তারপর দেখি কি রান্না বান্না করি। এই যে বরমশাই বাজার নিয়ে এসছে, বাজার এখনো ঢালিনি, ধরিনি, গুছাইও নি, আর ভাতও এখনো বসাইনি, বসাবো, রান্না বান্না সবই করবো।
হয়েছে।
দেখি কি করি, শরীরটা দিচ্ছে না, ভীষণ পরিমাণে অস্বস্তি লাগছে গরমে গরমে। তো গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু তাও ভাবালা একটা গরম পড়েছে। কি
তুই মেয়ের অবস্থা দেখছো?
কি
একটা দিছে হবে না, রাগ করে দিছে। এবার আমি দু তিনটে বিস্কুট দিয়ে আমি রাগ করছি প্রথমে, কাজে গালাম তুই দিল কোথায় দিল।
চলো খেয়ে নি।
ক্যামেরা সরাও, ক্যামেরা সরাও।
তো এদিকে দুজন মিলে আর কি চা খেয়ে নিচ্ছে, আর মেয়ের জন্য তো সুজি ঠান্ডা করতে দিয়েছি। তার আগে আমি অনেক কিছু কাজ এগিয়ে নেবো, কারণ সুজি ঠান্ডা হতে অনেকটা সময় লাগবে। হ্যাঁ, জলের ওপরে দিলে ঠান্ডা হয়তো হয়ে যাবে, কিন্তু কি বলতো, মেয়ে তো একটুখানি বিস্কুট খেলো, একটু চা খেলো, ওই জন্য একটু লেটেই খাবো। তাই ভাবলাম যে ওর মানে সুজিটা নিজের মতন ঠান্ডা হতে থাকুক, যখন ঠান্ডা হয়ে যাবে তখন দুধ অ্যাড করে খাইয়ে দেবো। তো এইদিকে বিস্কুটের প্যাকেটটা নিয়ে এসেছিলো, তো ওইখান থেকেই আর কি ছিঁড়েই আমরা খাওয়া শুরু করে দিচ্ছি, কোটোতে আর ঢালা হয়নি। তাই এখন আবার কোটোতে ঢেলে রাখলাম। ওই যে বললাম মেয়ে নিয়ে টানাটানি করছিলো, ওই জন্য আর কোটোতে ঢালা হয়নি। এখন ঢেলে নিলাম, ঢেলে গুছিয়ে তারপরে বরমশাই চলে গেল চা খেয়ে কাজে। আর আগে আমি লেগে পড়লাম এই যে রান্নার কাজে। তো ভাতটা আগে বসিয়ে নিলাম, তারপরে এখন দেখছি যে বাজার কি নিয়ে এসছে। তো অনেক কিছুই নিয়ে এসছে, চিন্তাধারা ভাবছি যে কী রান্না করবো, মেয়েটার শরীরটা ভালো না, বিপদ আসে তো যখন সব দিক দিয়ে আসে জানো না, আর যখন বিপদ আসে না তখন কোনো দিক দিয়েই নেই, আর যখন আসে পুরো সব মানে হুড়িয়ে পড়ে আর কি, সেই হচ্ছে অবস্থা। কারণ এখন আমারও ব্যথা আছে মুখে, জিভের মধ্যে, এইদিকে আবার মেয়েরও শরীর খারাপ, মানে কি যে করবো। মেয়েকে দেখে দেখে কিন্তু কেউ বলবে না তোমরা যে মেয়ের শরীর খারাপ, দেখো দৌড়াদৌড়ি ছটপট ছটপট করতেই আছে, যেরকম আর কেউ খেলাধুলা করে সেরকমই, কিন্তু ওর শরীর খারাপ যে হয়েছে বোঝাই যায় না। আগাগোড়ায় ছোটো থেকেই ওকে বোঝা যায় না যখন শরীর খারাপ হয়। যদি খুব অত্যাধিক শরীর খারাপ হয় তখন একমাত্র তোমরা বুঝতে পারবে, তখন শুয়ে থাকবে, ভালো লাগবে না, মানে কোনো কিছু খেলতেও না, আর শুধু আর কি কান্না করবে, আমাকে ছাড়বে না, মানে সেরকম। তাছাড়া একটু আধটু যদি শরীর খারাপ হয় তখন আর কি আমার মেয়েকে একদমই বোঝা যায় না আর কি। তো যাই হোক, মেয়ের শরীরটা যেহেতু ভালো না, বরমশাই বলছে একটু পেটটা ব্যথা ব্যথা করছে কয়েকদিন ধরে। আমি তো রিস্ক খাবার একদমই করি না, কিন্তু মার বাড়িতে গিয়ে একটু রিস্ক খাবার খাওয়া হয়েছিল। ওই যে মাছের মাথাটা দিয়ে মশলা দিয়ে করেছিল তো, তো আমরা কি বলতো একদমই মশলাপাতি খুব কম খাই, আমি একদমই অল্প দিই, কিন্তু ওটাই তো খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। যেহেতু বরমশাইয়ের পেটের সমস্যা আছে, ওই জন্য আমি যতটা পারি চেষ্টা করি মশলা কম দিই, তার মধ্যে মেয়ে খায়, তো চেষ্টা করি সেইটাই। আর যাই হোক, ওইদিকে করবো আর কি টক ডাল। তো বরমশাইকে বলেছিলাম আম নিয়ে আসতে, তো আম নিয়ে আসেনি। আম বলছে কি এখনকার আমগুলো আর কি মিষ্টি, টক নেই, তো ওই জন্য আমড়া নিয়ে আসছে। না হলেই হলো, আম হোক আর আমড়া হোক, টক ডাল হওয়া নিয়ে কথা, তাই না? আর এদিকে মেয়ে এখন কদিন ধরে দোলনা চড়বে, সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে একটু ঘোরাঘুরি করলো, তারপরে এই দোলনা চড়বে। কখনো কখনো তো ঘুম থেকে উঠেই দোলনা চড়বে বলে বায়না তোলে। আর এদিকে এখন সুজিটা খাইয়ে দেবো মেয়েকে। দেবো দেবো তারপর এটা নিয়ে কখন দেবো। কিন্তু কী বলতো, মেয়ে যখনই খেতে বসে তখনই ওর কার্টুন লাগে, ওই জন্য আর ভিডিও তখন করতে পারি না। ওই যে তারপরে একটুখানি ভিডিও করেই ওকে কার্টুন চালিয়ে দিলাম, নাহলে খাবে না, চিল্লাবে, ওই জন্য কার্টুন চালিয়ে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে তারপরে এই যে রান্না করতে চলে আসলাম। ওদিকে ডাল হয়ে গেছে, টক ডাল করে ফেললাম আমরা দিয়ে। আমরা গোটা গোটায় রেখেছি, টুকরো টুকরো করিনি আর কি। টুকরো করলে হয়তো ডালটা আরও টক হতো, কিন্তু ওই যে আমি আবার টক ডাল খেতে পারি না বেশি টক হলে, ওই যে সেলাই ব্যথা করে বলে তার জন্য, তার জন্য গোটা গোটা দিয়ে রেখেছি। বরমশাই যখন খাবে তখন আমড়াগুলো চটকে নেবে, ডাল এমনি টক হয়ে যাবে, তাই না? তো ওই জন্য ওরমভাবে আর কি দিয়ে দিয়েছি। আর এইদিকে করছি এখন আলু ভাজা মেয়ের জন্য। মেয়ে তো আলু ভাজা হলে ওর কিছু লাগে না, আলু ভাজার থেকেও বেশি আলু চচ্চড়ি ভালোবাসে। কিন্তু আলু চচ্চড়ি আজকে করে দেবো না, আলু ভাজাটাই করে দিই, দেখি আবার আলু চচ্চড়ি দেখি কাল পরশু আবার করে দেবো। আলু চচ্চড়ি কেন ভালোবাসে বলো তো? ওই যে ভাতের সাথে পুরো একটা মাখা মাখা ভাব হয়ে যায় না মাখলে পারে, আর ও ওইটাই খেতে বেশি ভালোবাসে। তরকারি আলু টালুও যখন মেখে দিই ওটাও খেয়ে নেয়। তো যাই হোক, এদিকে দেখো আমি আলু ভেজে নিলাম। আর আলু দেখবে যত সরু সরু করে কাটা যায় আর কি, আলু ভাজাটা ভালোও লাগে খেতে আর তাড়াতাড়ি করে সেদ্ধও হয়। আমি আগে পারতাম না জানো না এত সরু সরু করে কাটতে, আমার মোটা মোটা কাটা হয়ে যেত, কিন্তু এখন কাটতে কাটতে আমি এখন সরু সরু করে কাটতে পারি। তো যাই হোক, আলু ভাজা হয়ে গেলে এদিকে আজকে একটা নতুন রান্না করবো, রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই হয়তো খাওনি, আমিও খাইনি, আমিও শাশুড়ি মার মানে এটা হাতের রান্না দেখে শিখে এসেছি, তারপরে আমি বাড়িতে করছি আর কি। তো যাই হোক, পটল মশলা করব, মশলা পটল আর কি।
এদিকে হলো পটলগুলো ভালো করে আগে ভেজে নিলাম, তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা, আর কিচ্ছু না, পেঁয়াজ লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ পেঁয়াজ লঙ্কা সব আর কি তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে যখন জলটা হালকা শুকিয়ে এসছে তখন পটলগুলো আর কি দিয়ে দিয়েছি। এখন পটলগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো, তাহলেই রান্না হয়ে গেল মশলা পটল। তো যাই হোক, ওদিকে রান্না বান্না সেরে নিয়ে তারপরে এখন এদিকে চলে এসেছি কাচাকুচি করে জামা কাপড় মেলতে। জামা কাপড় মেলে দিচ্ছি, রোদ নেই একটুখানি, দেখো কেমন একটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। জামা কাপড় মেলে তারপরে স্নান করব, স্নান করলে বাসন মাজবো, তা মানে বাসন মেজে স্নান করবো, তাহলেই আমার কাজ শেষ।
তোমাদের সামনে এসে আজকে কথাই বলতে পারলাম না, টুকিটাকি যা শেয়ার করেছে ওইটুকুনি। মেয়েটার শরীরটা একদমই ভালো না, পেট গরম বলতে পারো, পেট ভাপা বলো যাই বলো, পেট ভাপাইছে মনে হয়, পেটটা ফুলে রয়েছে। কিছু খাক কি না খাক পেটটা ভালো ফুলে রয়েছে। কি যে করবো কি যে না করবো বুঝতে পারছি না। ওষুধ নিয়ে এসে ওষুধ খাওয়াচ্ছি, কাজ করছে, আবার আমার এখন মনে হচ্ছে কাজ করছে না, পেটটা ভালোই ফুলে রয়েছে। ওই চিন্তায় আমার আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে আমারও মানে শরীরটা ভালো না, এই জিভের এই কোনাটা কি যে হয়েছে পুরো ফুলে রয়েছে, ব্যথায় ফেটে যাচ্ছে, আমি কিছু খেতে পারছি না, পেটে খিদায় জ্বালা পোড়া করছে, এদিকে আমি খেতে পারছি না, কি করবো আর বলো। এই তো কষ্ট। তার মধ্যে মেয়ের চিন্তা আরও আমার চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। মেয়েকে নিয়ে কী করবো দেখি। পেটের মধ্যে এখন মানে কি বলতো, নাভিতে একটু তেল দিলাম, তেল দিয়ে একটুখানি ঠান্ডা জল গ্লাসে করে নিয়ে পেটের মধ্যে ধরেছিলাম, যদি পেটটা মানে ঠান্ডা হয় একটুখানি নাভিটা, তো ঠান্ডা হলো, ও আবার পটিও করলো, তো একদিকে ভালো হয়েছে, একটু পেটটা পরিষ্কার হলো। কিন্তু তাও পেটটা দেখছি এখনও ফুলে রয়েছে। কি যে করি দেখি, রাত্রেবেলা ডাক্তারের কাছে যেতে পারি হয়তো মেয়েকে নিয়ে, না গেলে হবে না, কারণ ওর যা অবস্থা আমি আরোই চিন্তায় আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে। কটা ভাত নিয়ে বসেছিলাম খেতে, কটা খেয়েছে, কিন্তু জোর করিনি, পরে খাবে না করছে মাথা নাড়িয়ে। তো আমি আজকে আর জোর করিনি, কারণ যা খাবে তাই, কারণ পেটটার অবস্থা এমনি ভালো না, জোর করে আরও বেশি কষ্ট হয়ে যাবে মেয়েটার, ওই জন্য যে কটা খেয়েছে সেই কটাই খাইয়েছি। আর এখন এই যে খেলাধুলা করছে, দাঁড়াও দেখাই। সোনা মাম্মাম কি করছে? তুমি কি করছো? চার্জার নিয়েছো? তোমার পুতুল দেখিয়ে দাও, তোমার পুতুল কই? নিয়ে এসে দেখিয়ে দাও তো সবাইকে। নিয়ে আসো পুতুল, নিয়ে আসো পুতুল, নিয়ে আসো পুতুল। এই যে পুতুল, এই যে এই যে এই যে পুতুলের উপর বসে রয়েছো, দেখাও কোথায় তোমার পুতুল, দেখাও, তোলো তোলো পুতুল দেখাও, ভালো করে কোলে নাও, জড়িয়ে ধরো, ভালো করে সোজা করো পুতুলটাকে। মুন্ডু কই, মাথা কই পুতুলের, কই পুতুলের মাথা কই, সোজা করো, ওরম ভাবে না। তোর বাবারও আক্কেল দেখ, চার্জারটা রেখে দিয়ে গেছে এখানে, মেয়েটা যেন ধরবে নষ্ট হয়ে যাবে চার্জারটা। কোনো হুঁশ জ্ঞান আছে? দেখাও, এই যে বলে এই যে আমার সুন্দর পুতুল, ওই বাবালে। আর এই যে দেখো, প্রথম দিন নিয়ে এসেছি চোখটা নাই, এই যে একটা চোখ নাই, একটা চোখ আছে। প্রথম দিন নিয়ে এসেছি চোখটা গেছে প্রথম দিনেই।
এই দেখো খেলা করছে, দেখছো? তাই তাই অমন করতে হয়। এটা হাম্মা দিয়ে দাও পুতুলকে। ওই বাবালে, এরম ভাবে হাম্মা দিতে হয়। একটু আদর করে দাও, একটু আদর করো। ইলি বাবালে, ইলি বাবালে, একটু আমায় আদর করো, একটু আমায় আদর করো। একটু ওই বাবালে আদর করে দিচ্ছে। তুমি আমাকে একটু আদর করো, একটু হাম দাও, তুমি দাও, তুমি তুমি আসো, একটু এটা রাখো, এটা রাখো। এবার আসো আমার কাছে, একটু হাম দাও একটু। ওই বাবা রে, আমার মাটা শরীর ভালো না। আমার তোমার শরীর ভালো না? তাই কতটা শরীর ভালো না? এই যে তাকাও তাকাও, কতটা শরীর ভালো না? আগে হাত দিয়ে দেখাও কতটা শরীর ভালো না, কতটা। ওই বাবা, ওই বাবা, ওই বাবা। আমার সবাইকে বলে টাটা। আমার পাগলি সোনা। তো যাই হোক, এটাই আমার মেয়েটা সুস্থ আছে, এটাই অনেক। পেটটা হয়তো খারাপ করেছে, কিন্তু তাও দৌড়াদৌড়ি, লাফালাফি, মানে ঝাপাঝাপি সবই ঠিক আছে। এই জন্য আমি আরো বেশি খুশি। আমার মেয়েটা তো যাই হোক সুস্থ তো আছে, কিন্তু পেটের যে সমস্যা রয়েছে দেখি ডাক্তারের কাছে যাবো। ওর বাবা খেয়ে দিয়ে কাজে গেল, আর ও শোনা ও শোনা, বাবা বললো কাজটা গুছিয়ে থুয়ে চলে আসবে, তো আসলে পারে তারপর ডাক্তারের কাছে যাবো ডাক্তার দেখাতে।
আমার আর ভিডিও করা হয়নি, রাত্রেবেলা মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।